হ্যালো এভরিওয়ান সবাইকে স্বাগত ম্যাকআউট বা মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অব টেকনোলজি ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত হয়েছে অ্যাকাডেমিক সেশন দু হাজার পঁচিশ ছাব্বিশে ম্যাকআউটের অধীনস্থ সমস্ত কলেজে প্রভিশনাল অ্যাকাডেমিক ক্যালেন্ডার যেখানে রয়েছে অ্যাক্টিভিটি স্টার্ট ডেট এন্ড ডেট এই অ্যাক্টিভিটির প্রথমেই রয়েছে অড সেমিস্টার দু হাজার পঁচিশ ছাব্বিশে যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো থাকছে কমেন্সমেন্ট অফ অ্যাকাডেমিক প্রোগ্রামস থার্ড ফিফথ সেভেন্থ অ্যান্ড নাইন সেম ষোলোই জুলাই দু হাজার পঁচিশ এনরোলমেন্ট অফ স্টুডেন্টস থার্ড ফিফথ সেভেন্থ অ্যান্ড নাইন স্টেম যার স্টার্ট ডেট একুশে জুলাই দু হাজার পঁচিশ এন্ড ডেট তিরিশে জুলাই দু হাজার পঁচিশ কমেন্সমেন্ট অ্যান্ড এনরোলমেন্ট অফ স্টুডেন্টস অফ ফার্স্ট সেমিস্টার অ্যাজ পার অ্যাডমিশন ডেটস সাবমিশন অফ সি এ ওয়ান স্টার্ট ডেট বারোই আগস্ট দু হাজার পঁচিশ এন্ড ডেট ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সাবমিশন অফ সি এ টু অ্যান্ড পি ওয়ান স্টার্ট ডেট সেভেন্টিন্থ সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এবং এন্ড ডেট কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাবমিশন অফ সি এ থ্রি যার স্টার্ট ডেট তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এবং এন ডেট আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সাবমিশন অফ সি ফোর অ্যান্ড টু যার স্টার্ট ডেট দশই নভেম্বর দু হাজার পঁচিশ এবং এন ডেট পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ প্রি এক্সামিনেশান অ্যাক্টিভিটিস ফর্ম ফিল আপ এক্সেট্রা অড সেম দু হাজার পঁচিশ ছাব্বিশ স্টার্ট ডেট সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এবং এন্ড ডেট সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ থিওরি এক্সামিনেশান ফর অড সেমিস্টার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স স্টার্ট ডেট আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ এন্ড ডেট তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ প্র্যাকটিক্যাল সেশনাল অ্যান্ড ভাইভা ভয়েস এক্সামিনেশান অ্যান্ড মার্কস সাবমিশন পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এন্ড ডেট কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ অর্থ সেমিস্টারের পর যে অ্যাক্টিভিটি থাকছে সেটা হচ্ছে ইভেন্ট সেমিস্টার দু হাজার পঁচিশ ছাব্বিশ যেখানে কমেন্সমেন্ট অফ অ্যাকাডেমিক প্রোগ্রামস সেকেন্ড ফোর্থ সিক্স এইট অ্যান্ড টেন্থ সেমিস্টার সেটা ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ এনরোলমেন্ট অফ স্টুডেন্টস বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হয়ে এন ডেট থাকছে কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাবমিশন অফ সি এ ওয়ান অল ইভেন্ট সেমিস্টার স্টার ডেট সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এন ডেট সেভেন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাবমিশন অফ সি এ টু অ্যান্ড পি সি এ ওয়ান অল ইভেন্ট সেমিস্টার স্টার্ট ডেট সেকেন্ড মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এন্ড ডেট সাতই মার্চ দু ছাব্বিশ সাবমিশন অফ সি এ থ্রি অল ইভেন্ট সেমিস্টার স্টার্ট ডেট ছয়ই এপ্রিল দু হাজার ছাব্বিশ এন্ড ডেট এগারোই এপ্রিল দু ছাব্বিশ সাবমিশন অফ সি এ ফোর অ্যান্ড পিসিএ টু অল ইভেন্ট সেমিস্টার যার স্টার্ট ডেট ফোর্থ মে দু হাজার ছাব্বিশ এন্ড ডেট নাইনথ মে দু ছাব্বিশ প্রি এক্সামিনেশন অ্যাক্টিভিটিস ফর্ম ফিল আপ ইভেন সেম টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এগারোই মে দু হাজার ছাব্বিশ থেকে শুরু হয়ে একুশে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চল দেবে এবং থিওরি এক্সামিনেশান ফর ইভেন্ট সেমিস্টার সেটা শুরু হচ্ছে বাইশে মে দু হাজার ছাব্বিশ এবং শেষ হবে তেরোই জুন দু হাজার ছাব্বিশ প্র্যাকটিক্যাল সেশনাল এবং ভাইভা এক্সামিনেশান এবং মার্কস সাবমিশান শুরু হবে পনেরোই জুন দু হাজার ছাব্বিশ এবং শেষ হবে কুড়ি জুন দু হাজার ছাব্বিশ এবং এখানে লাস্ট যে পয়েন্ট বলা হচ্ছে যে ডেটস অফ সি এ মেনশন অ্যাবাব আর ফর মার্কস অর ডেটা অর ডকুমেন্টস আপলোড ডেটস বা অ্যাসেসমেন্ট কুড বি কন্ডাক্টেড অন কন্টিনিউয়াস বেসিস বেসড অন অ্যাকাডেমিক প্ল্যান অফ দ্য ইনস্টিটিউট অ্যান্ড টু বি আপলোডেড ইন দ্য পোর্টাল উইদিন দ্য অ্যাবাব ডেটস ডেটস আর টেন্টিভ অ্যান্ড মে চেঞ্জ বেসড অন সার্কাম ট্যান্সেস তো যে সমস্ত ছাত্র বা ছাত্রী তোমরা ম্যাকআউটের অধীনস্থ বিভিন্ন কলেজে পড়াশোনা করছো তোমাদের প্রোভিশনাল অ্যাকাডেমিক ক্যালেন্ডার যেটা ম্যাকআউটের তরফ থেকে আজ প্রকাশিত হয়েছে সেটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করা হচ্ছে তো এই যে নোটিশ সেটা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্স সেখানে শেয়ার করে দিচ্ছি তোমরা চাইলে এটাকে দেখে নিতে পারো তো ভিডিওটি এখানেই শেষ করলাম ধন্যবাদ